নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তো।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভীষণ ছোট্ট একটা ভিডিও। আর আজকে হলো বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার। তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যে আমরা মঙ্গলবারে, বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে উপোস করি, মা মঙ্গলচণ্ডীর পুজো করি। হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে করে না ঠিকই, কিন্তু আমার মা দিদা এরা সবাই করে, সেজন্য আমিও করি। সেই ছোটোবেলা থেকে করে আসছি। এই উপোস মানে এই ব্রত করলে একবার করা শুরু করলে ছাড়তে নেই। সেজন্য সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিয়ে এখন আমি রুটি তরকারি করতে চলে এসেছি। তার কারণ এই উপোস করলে চালের কিছু খেতে নেই সারা দিন রাতে। তো সেই জন্য আজকে তো কিছু খেয়ে থাকতে হবে, সেই জন্য রুটি তরকারি এসব খাওয়া যায়। আমি আজকে একদমই নিরামিষভাবে করছি, কারণ এগুলো আমি খাবো, সাথে সাথে আমার গোপুসোনাদেরও খেতে দেবো। সেই জন্য এখন ফটাফটভাবে করে নিচ্ছিলাম। আর ভীষণ সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ এই রৌদ্রের তাপে পরে আর কিছু করতে ইচ্ছা করবে না। আর আজকের বাড়ির রান্না বান্না আমার শাশুড়ি মাই করছে। তো আমি ঘুম থেকে উঠে নিয়ে স্নানটা করে পুজোটা সেরে নিলাম, দেখলেই তো। তারপরে বসে পড়েছি এখানে রুটি তরকারি বানাতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এর পরের মঙ্গলবারে আমাদের বাড়িতে পুজো আছে, সেই ভিডিও অবশ্যই আসবে, তোমরা সবাই দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে নাও। আর আমি কোনো ভিডিও দিলে জানি সবার প্রথমে তোমরাই দেখতে পাও। এই যে দেখো, এক সাইডে আমি ফটাফট করে রুটিগুলো সব বেলে রাখলাম। কেন বলো তো? কারণ আমি নিজে বেলবো, নিজে ভাজবো, সেই জন্য আগে আগে আমি সব বেলে রাখলাম, জানি ভাজতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে তরকারিটা ঝোলটা ফুটে উঠেছে, তারপরে নামিয়ে নিলাম। আর এই যে এখানে রুটিটা ভাজছিলাম, আর রুটিগুলোর সমস্যা কি জানি না, যখনই আমি ভিডিও করছি তখনই একটাও ফুলছে না। আর ভিডিও করা যখনই বন্ধ করে দিচ্ছি তখনই রুটিগুলো সব ফুটবলের মতন ফুলছে। কেন জানি না, সবসময় আমার সাথেই এরকমটা হয়। তো তারপরে দেখো এই যে এখানে তরকারি রেডি, আর ওই সাইডে তো আর কয়েকটা রুটি ভাজা বাকি আছে, ওটা হয়ে গেলেই তারপরে আমি পুজোটা দিয়ে নিয়ে আবার তারপরে আমি খেয়ে নেবো। আর আমার মায়ের বাড়িতে ফোন করে শুনে নেবো যে মা মঙ্গলচণ্ডীর পুজোটা কমপ্লিট হয়েছে কিনা। আমি প্রত্যেক বছরই বিয়ের পর থেকে আর কি এখানে উপোস করলে ওইখানে আগে আমি শুনে নিই যে পুজো হয়েছে কিনা, পুজো করার পরে তারপরে খাই। শুধু আমি না, আমার মা, আমার মাসিরা, আমার মা তো দিদাবাড়িতেই থাকে, আমার সব মাসিরাই উপোস করে, সবাই শ্বশুরবাড়ি থেকে মানে পুজোটা করে আর কি। সবারই না শ্বশুরবাড়িতে এই মানে কারো শ্বশুরবাড়িতেই মঙ্গলচণ্ডী পুজোটা করে না। যদিও আমরা বিয়ের আগে থেকে করে আসছি সেজন্য আর ছাড়ি না, আমরা যে যার মতন উপোস করি, দিদার পুজো হয়ে গেলে ফোন করে দেয়, তারপরে আমরা খেয়ে নিই। এই যে দেখো আমার গোপালকে খেতে দেবো জন্য এখন থালা সাজিয়ে নিয়েছি, রুটি তরকারি আর কলা কেটে দিয়েছিলাম, এখন তুলসী পাতা দিয়ে নিয়ে গোপালকে আমি প্রসাদটা দিয়ে দেবো। তো চলো এখন পুজোটা সেরে নিই, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এখানে আমি ধূপ প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছিলাম, আর এখানে গোপালকে নিচে আসন পেতে বসিয়ে দিয়েছি, কারণ উপরে ঠাকুর ঘরটাতে না বসানো যায় না, জায়গাটা ভীষণই ছোটো। আর এই যে দেখো থালাটা সাজানোটা কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু। আর এই যে দেখো এখন আমি ধূপ প্রদীপ এসব দেখিয়ে নিলাম, তারপরে এখন গোপালকে প্রসাদটা খাইয়ে দেবো। আর তোমাদেরকে তো বললামই, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো। আর আমার এর আগের মঙ্গলবারের ভিডিওগুলো যারা দেখোনি অবশ্যই তাড়াতাড়ি করে গিয়ে দেখে এসো। তো এই যে দেখো তারপরে গোপালকে তো তিনবার করে খাইয়ে দিতে হয়, সেজন্য খাইয়ে দিলাম। আর এখন একটু কলা খাইয়ে দিলাম, কারণ তরকারিটা না পরে খেয়ে দেখলাম ভীষণ ঝাল হয়েছিল, তার মানে আমার গোপুসোনারও ভীষণ ঝাল লেগেছে, তাই না? তো চলো এখন গোপালকে একটু জলটা খাইয়ে দিই, তারপরে গোপালের মুখটা ভালো করে মুছিয়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে কী করছি না করছি। আর আজকের ভিডিওটা বেশি খুব একটা বড় করতে পারিনি, ভীষণ ছোট্ট একটা ভিডিও। এই যে আমার গোপাল সোনা এখন একটু খাক, আমি দরজাটা বন্ধ করে একটু বাইরে যাব, তারপরে প্রসাদটা তুলে নিয়ে আমি খাওয়া দাওয়া করে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের আমার এই টাইপের ভিডিওগুলো দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি আরও বেশি বেশি করে করব। আর এই যে দেখো এখন আমি খাবার খেতে চলে এসেছি, এখানে রুটি তরকারি সব কিছু নিয়ে নিয়েছি। গোপালকে যেই প্রসাদগুলো দিয়েছিলাম সেইখান থেকে নিয়েছি, আর একটু আমি তরকারি নিয়ে নিলাম। আর এগুলো সব আমি নিরামিষ থালা বাসনে করেছি, আজকে আমিও নিরামিষ থালা বাসনেই খাবো, মানে ঘরেই বসে খাবো আর কি। তো এই যে দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছি প্রণাম করে নিয়ে, এখন আমি খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখলে আশা করছি সবার খুব ভালো লাগলো। তোমাদের কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও বলছি, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো, আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসা দাও, জানি আমি আমার পরিবারটা মানে ইউটিউব পরিবারটাকে আরও তাড়াতাড়ি অনেক বড় দিকে নিয়ে যেতে পারি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই যে আর বলো কিন্তু আমার গোপুসোনাদের ছবিগুলো কেমন হয়েছে, ঠিক আছে? সবাইকে টাটা।